আমার গলা শুকিয়ে আসছে। তোমরা কি দেখতে চাও এই আমাজন জঙ্গল? তো আজকে এই ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো। তো আমাজন জঙ্গলের ভিতরে তো যাবোই, তার সাথে উপরে উঠবো, ওই সেই উপরটাতে যেটা ঠাকুরটা হবে। আমাজন জঙ্গলে এন্ট্রি করছি। এই বট গাছটার সঙ্গে করেছে, সত্যি অনেকটা অসাধারণ লাগছে। তো ভিতরে এবার এন্ট্রি করব, তার আগে তোমাদেরকে বাইরটা পুরোটা দেখিয়ে দিলাম কোথায় কী হয়েছে না হয়েছে। তো চলো। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এলাম গোপালপুর যে আমাজন জঙ্গলটা, সেখানকে চলে এলাম। তো চলো ভিতরটা এবার যাওয়া যাক, এন্ট্রি করা যাক। তো এন্ট্রি তো অলরেডি আমি করে নিলাম। তো এখানে হয়তো কিছু থাকবে, তো কিছু জন্তু টন্তু এখানে থাকবে দেখতে পারছো। তো যার জন্য এখানটায় করেছে এরকম। তো যাক, পুরো ভিতরটা তোমরা দেখাচ্ছি। তো বাইরে থেকে দেখালাম, এবার ভিতর দিয়ে আস্তে আস্তে যাই ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছ বট গাছের গুড়ি, তো এটা একদম রিয়েলিস্টিক দেখতে পাচ্ছ, পুরো রিয়েল। তো এই যে দেখতে পাচ্ছ বট গাছের নুড়ি আসছে, এই যে পুরো একদম রিয়েল। আর আস্তে আস্তে যেটা তোমরা ভিতরে এন্ট্রি করবে, এখনও কালার করা চলছে, তো এখনও অনেক বাকি। আমি তো মহালয়ার দিনকে এলাম, তো এই দিনকে যেটা কত টাকায় কাজ কমপ্লিট হলো সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ওকে, দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছি এখানেও একটা খোপ করে রাখছে, এখানেও কিছু না কিছু একটা জন্তু জানোয়ার যা হোক থাকবে, তো যার জন্য এখানে এরকম করে রাখছে। আর বাকি চলো এবার উপরের দিকে যা যা করে, বাবারে ভয় লাগছে, অনেকটা অলরেডি উঁচুতে চলে এলাম, আরও এখনও উঁচুতে যেতে হবে। তো কতটা উঁচুতে চলে এলাম। আর এই যে এখান থেকে তোমরা এখানে গাছের ডালপালা টালা সব হবে। তো আর এই যে নিচে নদী দেখতে হবে ভাই, বড় নদী, এখান থেকে ঝাঁপ মেরে দিলে এক্ষুনি ওকে। তো যাই হোক, এই যে এখানটা দেখতে পাচ্ছ, তো গাছ গাছড়াই সত্যি অনেকটা উঁচুতে চলে এসছে, কিন্তু মনে হচ্ছে না, এখানে সাইড দিয়ে সব ঘেরা আছে বলে কিছু মনে হচ্ছে না, বাট অনেকটাই উঁচুতে চলে এসেছি পুরো গাছ। তোমরা গাছটা অলরেডি দেখতেই পারছো, গাছের কতটা উঁচুতে আসছে। তো এইসব গাছ সরিয়ে সরিয়ে যেতে হবে তোমাদেরকে, ওকে, যেটা একদম পুরো রিয়েলিস্টিকভাবেই করা চলছে, তো যেটা অবশ্যই করা উচিত, আর দেখতে অনেকটা সুন্দর লাগবে। ওকে, তো দেখে নাও তোমরা পুরো চারিদিকটা অনেকটাই সুন্দর। আর এইদিকে একটা পাইপের লাইন করে রাখছে, যার মাধ্যমে দিয়ে যেটা জল ফেলাবে, আর জলটা একদম নিচে একদম রিয়েলিস্টিকভাবে পড়বে, যার জন্য পুরো দেখতেও অনেকটা অসাধারণ হবে। তো অলরেডি গাছের অনেকটা উঁচুতে এসে গেছি, দেখো এই সেই গাছ পুরো অলরেডি অনেকটা উঁচুতে চলে এলাম, ভয় লাগছে, এবার এন্ট্রি করবো গাইস। ওরে বাবারে, ভয় লাগছে কি। তো এখনও তো লাইট টাইট কিছু দেয়নি, এইটা যদি রাত্রিবেলা আসতাম সত্যি আরোই ভয় লাগতো। তবুও তো সন্ধ্যা হয়ে এসছে, তো রাত্রে যখন লাইট দেওয়া হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তখন ভাই আলাদাই একটা ভাইব থাকবে মানে। তো দেখো ভাই, আর এই জায়গাটা দেখো, ও খতরনাক, দেখো ভাই গাছের ভিতরে সব দেখতে একটা আলাদাই ভয় লাগছে।
সত্যি ভয় ভয় তো লাগবেই ভাই, এখানে জন্তু জানোয়ার সব থাকবে, এই যে এখানেও থাকবে জন্তু জানোয়ার। ওকে, তো যাও দেখো, চলো এবার ভিতরকে যাই। আমার গলা শুকিয়ে আসছে। তোমরা কি দেখতে চাও এই আমাজন জঙ্গল? তো আজকে এই ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো। ওকে, তো এইসব কী দিয়ে রাখছি এইসব কি জানি না, বাট আস্তে আস্তে করে অনেকটা উঁচুতে চলে এলাম, বহু উঁচুতে চলে এসেছি, এতটাই উঁচুতে এসেছি সত্যি মনে হচ্ছে না, বাট অনেকটা উঁচুতে আসছি। তো এই জায়গাটা দেখতে পারছো, এখানেও হয়তো কিছু রাখবে, তো সবাই এইসব এখানে খোপ করে রাখছে। এখানে কিছু কিছু জন্তু জানোয়ারের যেটা কিছু রাখবে হয়তো। বাকি এই যে পুরো প্যান্ডেলের এখানে এখনও কাজ চলছে, এখনও চলবে। তো প্রায় অনেকটা উঁচুতেই চলে আসছি। তো বন্ধুরা এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখে বুঝতেই পারছো এখানে কতটা খতরনাক টাইপের এই জিনিসটা, পুরোটা পুরো গাছের নুড়ি একদম একটা আলাদাই। আর এই সেই নদী, যেটা আমাজন জঙ্গলের যে বড় নদী, এই হচ্ছে নদী। ওকে, তো চলো নিচকে যাওয়া যাক। কেমন কাজ চলছে? ও তো যাই হোক, অলরেডি বাইরে চলে এলাম। আচ্ছা হ্যাঁ, এটা তো দেখিনি। আর এই যে এখানে দেখতে পারছো, এটা হচ্ছে অ্যানাকোন্ডা তৈরি হচ্ছে অলরেডি। ও ওখানে অ্যানাকোন্ডা বিছানো হবে। এইখানে খড়ের অলরেডি সব যে তৈরি হচ্ছে অ্যানাকোন্ডা। তো যখন হবে তখন তো আসবোই, পুজোর দিনকে তো আসবোই। এখন তোমরা এখন যতটা কমপ্লিট হয়েছে সেটা দেখো। তো বন্ধুরা কেমন লাগলো এই আমাজন জঙ্গল? আশা করি তোমাদেরকে ভালো লাগলো। তো ভিডিওতে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, তো দেখতে থাকো।